আচ্ছা যান, একবারে দশ হাজার টাকা পিস। আজকে আমি আপনাদেরকে দেখাবো চার থেকে সাড়ে চার মাস বয়সে হাই কোয়ালিটি কিছু বাচ্চা। এখানে খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, সব মিলিয়ে দেখাবো। মোটামুটি পনেরো পিস কালেকশন আছে, একদম ভালো মানের সব ক্রস বিটের ছাগল। এগুলো ক্রস বিটের ছাগল নিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হতে পারবেন। ক্রস বিটের ছাগলগুলো আপনার প্রোডাকশনও ভালো হয়, বড় হয়, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বাড়ায়। এই হলো বিস্তারিত। আমার ক্যামেরার সামনে যে মানুষটি আছে উনি হচ্ছে আমাদের মখলেস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ব্যবসা হচ্ছে ইনশাল্লাহ।
আজকে কত পিস দেখাবেন মোট?
আজকে আপনার পনেরো পনেরো পিস দেখাবো, যেহেতু দুই পিস বিক্রি হয়েছে পনেরো পিস দেখাবো।
পনেরো পিস। পনেরো পিস দেখাবেন। আচ্ছা, আপনার ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মখলিসুর রহমান, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
শাখারিপাড়া, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার
জি হ্যাঁ, আট থেকে নয় কিলো অটো ভাড়া করে নিয়ে আসা যায়, সমস্যা নেই।
আসা যায়।
জি ভাই,
দেখ, আমরা প্রথমে কোন ছাগলটা দেখাবো? এখান থেকে শুরু করবো না?
হ্যাঁ শুরু করে দিই।
আচ্ছা মখলেস ভাই, ভিডিও শুরুতে এই দুটো বাচ্চা দেখাবেন।
জি ভাই, জি ভাই, মানুষ সবাই বলে যে ইন্ডিয়ান তোতাপুরি নিবে, ওই জন্য এই দুইটা বাচ্চা মনে করেন যে একবারে কালেকশন করেছি, একবারে হাই কোয়ালিটির।
আচ্ছা, <laughs> বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, বয়সটা
বয়সটা আপনার ছয় মাস চলতেছে।
ছয় মাস।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটার বয়স বেশি।
এই দুইটাই সবচেয়ে বেশি বয়স। আচ্ছা, দুইটা কি বোন?
হ্যাঁ দুইটা একই মায়ের, দুইটা একই মায়ের, দুইটাই মেয়ে।
দুইটা মেয়ে।
জি
আচ্ছা, দুইটা এক মেয়ে, দুইটা মেয়ে। এই ধরনের বাচ্চাগুলো সচরাচর একটু পাওয়া যায় কম এই বয়সের, নাকি ভাই?
জি জি,
আচ্ছা, একটা একটা করে একটু দেখাই তাহলে। একটা ছেড়ে দেন, ভাইকে দিয়ে দেন, ভাই নেন একটা। আচ্ছা, এটা একটু ঘোরাফেরা দেখেন। এগুলো হিটে আসতে হয়তো দেখা যাচ্ছে মাসখানেক সময় লাগবে।
এগুলা আপনার মাসখানিকের মধ্যে হিটে চলে আসবে।
মাসখানেকের মধ্যে এগুলো হিটে চলে আসবে, তখন একটা ভালো পাঠা দিয়ে আপনারা প্রজনন করায় নিন।
জি হ্যাঁ, একবারে হাই কোয়ালিটির পাঠাইরাই দেওয়া লাগবে ভাই, তাহলে গাছ হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
আচ্ছা, হাই কোয়ালিটি পাঠা দিবেন, এলাকায় ভালো পাঠা থাকলে সবচেয়ে সর্বোচ্চ মানের, টাকা বেশি দিয়ে ভালো মানে পাঠা দিবেন, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে।
জি জি হ্যাঁ
আচ্ছা, এই যে ঘুরায় ফিরে দেখিয়ে দিলাম।
দেখান সব ভাই, দেখান, সমস্যা নেই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, ওইটা এগুলো কি জোড়া দাম বলবেন না আলাদা বলবেন?
হ্যাঁ জোড়া হলে জোড়া নিবি, আর আলাদা আলাদা হলে আলাদা নিবি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটা একটু দেখেন।
জোড়া নিলে সবচাইতে ভালো হয়।
জি আচ্ছা, ঘুরান, এটা ঘুরা ফিরে দেখেন। দেখেন বাচ্চাগুলো একটু চোখ দিয়ে ভালো করে দেখেন, যেমন মান তেমন দাম।
একবারে হাই কোয়ালিটির মনে করেন যে ইন্ডিয়ান তোতাপুরি বললে এগুলেন,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি নেয় একবারে বলে দেবো, একবারে একুশ হাজার পাঁচশো টাকা দাম নিব, একবারে ফিক্সড একুশ হাজার পাঁচশো।
জি, ফিক্সড, ফিক্সড একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা ধরেন একটু, যেটা দেখালাম, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
আর এটা নিলে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি এটা নিলে ছাব্বিশ হাজার, ওটা একুশ হাজার পাঁচশো, আর এটা জান এটা পঁচিশ হাজার পাঁচশো জান।
এটা ছাব্বিশ হাজার টাকা। আর আগেরটা কত দাম ছিলেন? পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, দুইটা একসাথে ধরেন, দুইটা একসাথে নিলে কম বেশি এই থাকবে না দাম বাড়বে না কমবে?
ওটা কম বেশি কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, লেন যদি একসাথে নিলে হয়তো বা কিছু কম বেশি করে দিব জান।
ওটা জি, ওটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি
আচ্ছা, এইখানে দেখেন দুটো বাচ্চা আছে, ভাই এগুলো খাসি না পাটি?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, কি জাতের এগুলো?
এটা আপনার তোতাপুরি বলে।
তোতাপুরি।
জি,
দেখেন এই পাঁচগুলো দুটো
খুব পাঞ্চ ভালো, একবারে হাই কোয়ালিটির পাঞ্চ, দুইটাই খাসি।
দুটোই খাসি। এই পাঁচগুলো যদি আরো ভালো হইতো পাঠা করতো না ভাই এগুলো।
হ্যাঁ তা তো অবশ্যই। তারপরে এই খাসিটা পাঠা না করে ভুল করেছে, পাঠা করলে আরো দাম আপনার বেশি পেত।
জি, এটা পাঠা করা যাইতো, এই খাসিটা পাঠা করা যাইতো।
হ্যাঁ, এটা কান্ট মুখ একবারে একবারে মনে করেন যে একবারে মুখের ব্যান্ডটা একবারে দাঁতলি চলে আসছে।
জি, কানের ঝুলটা দেখেন, কানের ঝুলটা অনেক ভালো।
কান খুব বড়।
একটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা নিতে গেলে সব কিছু বৈশিষ্ট্য আপনারা খুঁজে দেখবেন, তারপরে আপনারা নেবেন, সমস্যা নেই। দুইটা একই মায়ের না ভাই?
না, দুইটা দুই মায়ের ভাই, দুইটা দুই মায়ের, কিন্তু মনে হচ্ছে যে একই মায়ের।
দুটো দুই মায়ের, একই মায়ের। তাহলে তো বয়সের ডিফারেন্স আছে না ভাই?
বয়স হয়তো বা দুই চার দশ পনেরো দিন ডিফারেন্স হবে এই।
জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা, এই যে বাচ্চাটা দেখেন, খাসি বাচ্চা, এগুলো বড় করে শখ করে পালতে হবে আপনাদের, দেখার মতো একটা বাচ্চা হবে।
জি, এগুলো শখের বাচ্চা।
এই বাচ্চাটা কেমন দাম আসে?
এটা যদি নেয় একবারে ফিক্সড প্রাইস সাড়ে আঠারো হাজার টাকা দাম।
আর সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ, সাড়ে আঠারো হাজার।
আচ্ছা, আর এই বাচ্চাটা দেখি।
এটাও যদি নেয় এটা আপনার, এটাও সাড়ে আঠারো হাজার টাকা জান।
আচ্ছা
আর দুইটা যদি নেয় একবারে ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ছত্রিশ হাজার।
দেখেন হাইটে কিন্তু দুইটা একটু হালকা পাতলা ডিফারেন্স আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু বড় লাগতেছে, এটা একটু ছোট লাগতেছে, কিন্তু দাম কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার যেহেতু মুখের ব্যান্ড ভালো আছে আর এটার একটু কম আছে, এই কারণে
জি, এই আচ্ছা, দুইটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা দাম। আর কাটিয়ে নিলে সাড়ে আঠারো হাজার টাকা পিস।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা পার পিস যাবে, জোড়া নিলে ছত্রিশ হাজার, আর এমনি সাঁইত্রিশ হাজার পড়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এমনি সাঁইত্রিশ হাজার টাকা পড়েছে।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে গাড়ি ভাড়া বিকাশ খরচ যেটা লাগে দিয়ে দিবেন?
হ্যাঁ, ওটা আমি সব দিয়ে দিয়ে বিগত দিনে দিছি, আজও দিব ইনশাল্লাহ জান।
যাক, মূল টাকাটাই উনি নিবে, আপনার কাছে পৌঁছাতে যত টাকা লাগুক আমাদের মখলেস ভাই দিয়ে দিবে এটা।
জি জি,
আচ্ছা ভাই, এই দুটো কি ভাই?
এই দুইটা আপনার একটা খাসির বাচ্চা আর একটা পাঠির বাচ্চা।
বাহ, একটা খাসি একটা পাঠি।
জি
এই খাসি পাঠি অনেকজন চায়, এ ভাই একটা খাসি দেন।
হ্যাঁ, ওই জন্যই জোড়া করেছি, কিন্তু দুই মায়ের দুইটা, কিন্তু তারপরেও জোড়া মিল খাচ্ছে বলে জোড়া করে দিছি, যে অনেক লোকজন খাসি আর পাঠি এক জোড়া চায়।
আচ্ছা, একসঙ্গে চায়, হ্যাঁ, অনেক শখ করে বলে যে
হ্যাঁ, এই কারণেই দুইটা একবারে হাই কোয়ালিটির।
খাসি পালতে পারবেন শখ করে, আর এটা দেখা যাচ্ছে জাত বাড়াতে পারবেন, এই হলো বিষয়।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলো বয়স যেটা বলছি সেগুলোই চার মাস, হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ চার মাস। এগুলো বড় বাচ্চা কোনো ভাই একবারে।
এগুলো কি জাতের ভাই?
এটা আপনার তোতাপুরি বলে, এগুলা মিয়তি তোতা বলে।
তোতাপুরি। আচ্ছা,
আর এটা একটু শিরোহির কস আছে ভাই।
এটা ক্রস আছে না?
হ্যাঁ, শিরোহির কস আছে।
আচ্ছা ধরেন একটা একটা করে ধরেন, একটু দেখাই, এটা সরা দেন, এই একটা ধরেন আগে একটু দেখাই, এটা উল্টা পাল্টা একটু সুন্দর করে দেখেন,
হ্যাঁ, তারপরেও সবাগ একবার ভালো করে দেখান, কেউ যেন না ঠকে ভাই।
দেখেন। জি জি, কেউ যদি না ঠকে একবার উল্টা পাল্টা দেখা দি ভাই আপনাকে,
হ্যাঁ, কানা খোরা সবভাবে দেখা দিবেন, কেউ যেন না ঠকে, যে বলতে পারে না নেওয়ার পরে যে ভাই আপনার চ্যানেলে একজনের থেকে মকলেশ ভাই থেকে ছাগল নিয়ে আমি ঠকিছি, এই জন্যে কেউ যেন না বলতে পারে।
না ঠকে। জি <laughs> জি। আচ্ছা, এই মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে সাড়ে আঠারো হাজার টাকা দাম।
সাড়ে আঠারো হাজার টাকা, একদম একই দাম, সাড়ে আঠারো হাজার টাকা।
জি, একই দাম। জি, একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
জি, ক্যারিং কস্ট দিয়ে দিবেন না?
হ্যাঁ, ক্যারিং খরচ আপনার বিকাশ খরচ সব এটা আমি দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দেন, আমার কাছ থেকে দেখেন দেখিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, আর একটা পাশে আছে ওইটা একটু ধরেন।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা একটু উল্টা পাল্টা একটু দেখাই, দেখেন স্যাও কি বাচ্চাটা, হুম মানে ঢলঢলে একবারে খাসি।
একবারে নম্বা চোরা পুতুলের লাখান বাচ্চা ভাই, একবারে।
হ্যাঁ, হাত পা গুলো লম্বা তো,
হ্যাঁ, নম্বা চোরা কানের, তারপরেও বাচ্চাটার দেখেন খালি কাইফড়িয়াটাও দেখা দেন,
এই যে দেখেন
খাওয়ার জন্য খুব ইয়ে করছে।
গলার ঝুল টুল, গলার ঝুল টুল সব কিছু দেখিয়ে দিলাম।
হ্যাঁ
ঠিক মতো খাওয়াবেন ভাই, কৃমি ডোজ করে নেবেন, জিঙ্ক খাওয়াবেন, রুচির ওষুধ খাওয়াবেন, দেখবেন যে খাসি হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা যদি নেয় একবারে বিশ হাজার পাঁচশো টাকা দাম।
বিশ হাজার পাঁচশো ফিক্সড দাম, বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি ভাই,
এটা ক্যারিং কস্ট ওটা দিয়ে দিবে এটার সাথে।
জি।
আচ্ছা ভাই এই দুইটা কি?
এই দুইটাও খাসির বাচ্চা ভাই।
এই দুইটা খাসি বাচ্চা?
জি ভাই,
এই পাড়টা এতই লম্বা, স্যাও লম্বা, ক্যামেরা পার হয়ে যাচ্ছে।
সব খাসিগুলো আজকে একবারে ভিআইপি খাসি ভাই, একবারে ভিআইপি। তারপরে লাস্টে একটা প্যাকেজ দিয়ে দিবনি ভাই, একবারে হাই কোয়ালিটির প্যাকেজ আছে আপনার।
প্যাকেজ না? জি
যেহেতু অনেক লোকজন বলে যে ভাই একটা প্যাকেজ করে দেন, প্যাকেজ করে দেন, একটা প্যাকেজ দিয়ে দিবনি যান।
জি আচ্ছা যাক, মোটামুটি তিন চারটা মেয়ে দিয়ে সাথে একটা পাঠা দিয়ে একটা প্যাকেজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠা আছে,
দেখেন আজকে ছাগলগুলো কিন্তু প্রত্যেকটা ছাগলই সুস্থ সবল ছাগল।
একবারে সুস্থ ছাগল, কোনো রোগ বালা নাই ইনশাল্লাহ।
জি
রোগ বালা থাকলে আমি কাকু দিও না ভাই।
এখন এই যে এই সুস্থ সবল ছাগল দিয়ে প্যাকেজ করার ফলে যদি আপনাদের মানে মানে এই ভিডিও দেখার পরেও যদি মকলেশ ভাই আপনার যেরকম ব্যবসায়ী, এরকম ব্যবসায়ী যদি বলে যে এই নর্মাল ছাগল দিয়ে প্যাকেজ দেওয়া হয়, ভালো ছাগল দিয়ে প্যাকেজ দেওয়া হয়, তাহলে কেমন লাগে?
ওইটা মানুষের খালি ভালো হওয়ার জন্য, যে মানুষ হ্যাঁ শালাক আমি করছি, মানুষের দুর্নাম করে কেউ ভালো হতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
অতএব যেটা সঠিক সেটা বলা লাগবে, কিন্তু ওইটা সঠিক না।
জি হুম হুম
উইও যখন মনে করেন যে প্যাকেজের মাল আসবে, উইও তখন দিবি।
জি জি
অতএব ওগুলো কথা বলা মানুষও বিশ্বাস করে না ভাই।
হুম হুম হুম
প্যাকেজ মানুষ দেখে শুনে লে।
লে হ্যাঁ, আর এত সহজ না।
হ্যাঁ অবশ্যই।
এই আমরা নাটোরে যারা ইউটিউবার কাজ করি, আমরা কখনো অসুস্থ ছাগল ক্যামেরার সামনে দেখাই না। আর একটা ব্যবসায়ী অসুস্থ ছাগল দিয়ে প্যাকেজ করবে এই ক্ষমতা কোনো ব্যবসায়ীর নেই। হ্যাঁ, রেকর্ড নেই।
আর এরকম কোনো রেকর্ডও নাই যে অসুস্থ ছাগল দিয়ে প্যাকেজ দেওয়া।
আউল ফাউল বক্তব্য কোনো ব্যবসায়ী আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো রকম বক্তব্য দিবেন না, আউল ফাউল বক্তব্য। হ্যাঁ আচ্ছা ভাই এর বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার চার মাস।
চার মাস।
হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চাগুলো একটু দেখেন ভাই, এই বাচ্চা সাদাটা কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে এটা এটাও সাড়ে আঠারো হাজার টাকা যান।
সাড়ে আঠারো হাজার
আজকে একবারে সাড়ে আঠারো হাজার টাকা একবার রেট বাইন্দা দিচ্ছি যান।
রেট বাইন্দে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা এর থেকে তো মানে একটু কম হলে তো রেট কম দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, মানে যে শখ একবার হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
জি জি মানে মান,
এই বাচ্চাই মনে করে অন্য কোথাও নেবেন, এই বাচ্চাই আবার বিশের উপরে লাগি ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এই পাশে একটা বাচ্চা আছে, এটা দেখেন, দেখেন চকলেট কালার আর ভিতরে সাদা, এটা কেমন দাম আসে?
হ্যাঁ, এটাও সাড়ে আঠারো হাজার টাকা যান।
আচ্ছা জোড়া নিলে?
জোড়া নিলে ছত্রিশ হাজার টাকা আসিচ্ছে, ইয়ে সাঁত্রিশ হাজার টাকা আসিচ্ছে।
জি জি জি
জোড়া যদি একসাথে নেন একবারে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, দুইটার থেকে এক হাজার এক হাজার বাদ দিয়ে দিছে
দুইটার থেকে দুই হাজার টাকা ছাড়।
স্যার।
হ্যাঁ
আলাদা নিলে এরকম আঠারো হাজার পাঁচশো আর মানে জোড়া যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা আসবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার আপনি নিলে সতেরো হাজার পাঁচশো টাকা পিস পড়বে।
জি জি ভাই, জি ভাই।
বকুল ভাই, পাঠা পাঠি নাকি
হ্যাঁ, একটা পাঁঠা আর একটা পাঠি, এই জোড়া।
এই জোড়া? আচ্ছা জোড়া, বয়স কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে পাঠা।
এটা পাঁঠার বাচ্চা। হ্যাঁ, পাঁঠার বাচ্চা মানে সব দিক দিয়ে ভালো করে দেখেলেন, তারপরে পাঁঠাগুলা দেখেন, বিসিগুলাও দেখেলেন, অনেক বিসি কোনো ফাটা থাকে, এগুলো তো অত বুঝে না মানুষ, কিন্তু তারপরেও দেখে নেওয়া লাগে ভাই।
এই যে পাঠার দেখেন মেশিন ঠিক আছে। হ্যাঁ এই যে ফাটা থাকে, দু একটা থাকে, জি জি ফাটা থাকে। হুম, দেখে নেবেন আপনার জিনিস, আপনি নিখুঁত নেবেন, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে কি বলতেছে সেটা বেশি দেখার দরকার নাই।
না আবার কাইপড়াটাও দেখেন, এই দেখেন কাইপড়াটা দেখেন, বাচ্চাগুলোর কাইপড়াটা দেখেন।
এই যে কাপড় বলতে গলার ঝুলটা দেখেন, যে গলার ঝুলটা।
হ্যাঁ, একবারে খুব সুন্দর গুণ একবার।
হ্যাঁ আচ্ছা, আমি মেয়েটা দেখি ভাই।
এই যে মেয়েটা একই কালারের, একই সুন্দর।
ওই মেয়ে, জি, এই যে পিছে পিছে গেটআপটা দেখেন, এই যে পিছের লোম টোম এগুলো বেড়ে যাবে, যখন বড় হবে একটু বেড়ে গেলে লোম দিয়ে ঝাঁকড়ানো লোম হবে।
হ্যাঁ, এই জোড়া যদি নেয় একবারে ছত্রিশ হাজার টাকা নিবে জান।
আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে? ছত্রিশ হাজার একদম,
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা পাঁঠা আর পাঁঠি ছত্রিশ হাজার টাকা।
একদম ভাই
হ্যাঁ, একই দাম, যেহেতু এক দামে সব বিক্রি করে দিচ্ছি একই দাম।
একই দাম।
আপনার টিয়ারিং খরচ, বিকাশ খরচ ওটা আমি দিয়ে দেবো।
জি জি জি। আচ্ছা, এটা পাঠা এবং পাঠি এর সাথে মিল করে আরো দুই তিনটা পাঠি নেই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পাঠি আছে, পাঠি যদি মনে করেন যে প্যাকেজ করে নিলেও আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, পাঠিগুলো নিয়ে এসেন। আচ্ছা দেখি প্যাকেজ পাঠিগুলো নিয়ে এসেন তো, ওই পাঠিগুলো নিয়ে এসেন।
এ দেখেন এই দুটো, এ দেখেন এই তিনটেই পাঠি, একবারে তিনটেই পাঠির বাচ্চা।
হ্যাঁ, তিনটেই পাঠি। আচ্ছা, এই লাস্টে তিনটেই পাঠি। পাঠিগুলো বয়স
এগুলো আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ওই পাঠিটা ঘুরে নিয়ে এসেন, ভিতরে ঢুকে গেছে। সাড়ে তিন মাস বয়সের তিনটাই মেয়ে ছাগল।
জি, এক হ্যাঁ, তিনটেই মেয়ে ছাগল।
আপনারা এটা নিয়ে এসেন। এই আপনারা এই যে দুইটা পাঠি যদি নিতে চান, এর সঙ্গে যদি মূলকে মনে করেন যে পাঠা যেহেতু নিচ্ছেন,
হ্যাঁ, এক একসাথে নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই পাঠা পাঠি যেহেতু যদি কেউ নেন, মনে করেন যে এই পাঠার সাথে মিল করে দেখা যাচ্ছে আরও তিনটা পাঠি নেবেন, এই তিনটা পাঠি আপনার সাথে নিতে পারেন।
এদিকে হ্যাঁ নিতে পারেন, একবারে প্যাকেজ করেও নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, প্যাকেজ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই পাঠিতে ছত্রিশ হাজার দাম চাইলেন পাঠাপাঠি, এই তিনটে মেয়ে ছাগল কেমন দাম নেবেন?
হ্যাঁ, এই তিনটে যদি নেয় একবারে তিরিশ হাজার টাকা, তিন দশে তিরিশ হাজার টাকা পাঠির বাচ্চা, একবারে তিন দশে তিরিশ হাজার টাকা,
একদম বলবেন ভাই, ভাইবে চিনতে। দশ হাজার টাকা পিস পড়বে। তিরিশ হাজার টাকা হলে আপনারা এই তিনটে দুই পাঠি নিতে পারবেন, আর এই দুইটা হচ্ছে ছত্রিশ হাজার, তাহলে ছিয়াষট্টি হাজার টাকা দাম পড়ে যাচ্ছে।
ছত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টোটাল একসাথে নিলে কম বেশি করবেন না, একবার টোটাল যদি একসাথে নেয়,
একবারে ছিয়াষট্টি পড়ছে, পঁয়ষট্টি হাজার টাকা নিবো জান, এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা এই পাঁচটি ছাগল নিতে পারবেন।
জি
আবার যদি মনে করেন যে আলাদা আলাদা নেবেন পাঠাপাঠি, সেটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে তিনটে মেয়ে ছাগল, এগুলোকে কেটে কেটে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কাটেও নিতে পারবে, যেটা নিবি দশ হাজার টাকা জান, একবারে ফিক্সড দশ হাজার,
ও, এমনি দশ হাজার দিবেন? আচ্ছা যান, একবারে দশ হাজার টাকা পিস। এই তিনটার মধ্যে যদি কোনোটা একটা একটা করে পছন্দ হয়, সেক্ষেত্রে ভাই এইভাবে নেন তো, পাতলা করেন তো একটু, হ্যাঁ যেটাই পছন্দ হয় আপনার একটা একটা করে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা পিস পড়বে এগুলো।
দশ হাজার টাকা পিস মাত্র।
জি, মাত্র দশ হাজার টাকা পিস। আর এই দুটো হলো দাম বাড়তি একটু পড়তেছে, এই হলো বিষয়।
হ্যাঁ, ওই দুইটা আবার পঁয়ত্রিশ হাজার, ইয়ে ছত্রিশ হাজার।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
জি ভাই, হ্যাঁ এই আপাতত ছিল।
আচ্ছা, ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ডেলিভারি মনে করেন যে, যেহেতু মনে করেন সারা বাংলাদেশে অনেকবার বলা হয়, তারপরেও মাঝে মাঝে অনেক দর্শক প্রশ্ন করে যে ভাই টাকা এসে নিলে হয় না, কিংবা টাকা বাসে ইয়ে দিলে হয় না ওইভাবে, মানে আমরা তো ওইভাবে দিই না ভাই।
সুপারভাইজার দিয়ে দিবে।
আমার একটা তো ব্যবসার একটা নিয়ম আছে। আপনারে আমি বারবার বলি যে আপনারা জিনিস দেখে চয়েস হলে দাম দর হয়ে গেলে টাকা পেড করে দিতে হয়। দেওয়ার পরে ওই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে একটা চালান হয়, ওই চালান আপনাকে একটা দিব, আমি একটা রাখবো, ওই চালান অনুযায়ী আপনার ঠিকানায় মাল পুষে যায়। কিন্তু মানুষ তো ওইভাবে বুঝতে চায় না, ওই জন্য এই কথাটা আজকেও আবার বলা লাগলো ভাই।
জি জি জি, এই তো মোটামুটি ছিল। আপনারা ভাইয়ের সাথে কথা বলে টাকা পয়সা পাঠিয়ে দিবেন, এই হলো বিষয়। আচ্ছা ভাই।